Hadis Er Alo.
একটি শব্দে ফজিলত পাঁচটি। উঠতে বসতে চলতে ফিরতে সব সময় যদি আপনি দোয়াটা পড়তে পারেন তাহলে আপনি যা চাইবেন আল্লাহ আপনাকে তাই দিয়ে দিবে। সুবহানাল্লাহ পড়েন। অর্থাৎ রোগ থেকে মুক্তি চাইবেন, আল্লাহ তাআলা রোগ থেকে মুক্তি করে দিবে। রিজিক চাইবেন, আল্লাহ তাআলা রিজিক দিয়ে দিবে। আবার যদি টাকা পয়সা চান, টাকা এমন ভাবে দিবে যে আপনি দুই হাতে নিয়েও কুলাতে পারবেন না। সুবহানাল্লাহ পড়েন। এই বিশ্বাস হয়তো আপনাদের না, বলবেন হুজুরে না কয় শুধু, এগুলা কি আর হইব নাকি? তাহলে দোয়া কবুল হবে? ওই যে তিন নাম্বার শর্ত মনে আছে, উদুল্লাহ আনতুম মুকিনুনা বিল ইজাব, হান্ড্রেড পার্সেন্ট ইয়াকিন থাকতে হবে, বিশ্বাস থাকতে হবে, ঠিক কিনা বলেন? তাইলে না আপনি পাবেন। এজন্য ছোট্ট একটি শব্দ, এই ছোট্ট শব্দটি যদি আপনি উঠতে বসতে চলতে ফিরতে সব সময় পড়তে পারেন, আল্লাহ তাআলা আপনাকে এমন ভাবে টাকা দিবে আপনি দুই হাতে নিয়েও কুলাতে পারবেন না, এবং আপনার সংসার থেকে অশান্তিও দূর করে দিবে, অভাব অনটন দূর করে দিবে, সংসারের মধ্যে রহমত বরকত আর সাকিনা নাজিল হতেই থাকবে। আর আসতে পড়েন সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব দৈনিক সত্তর বারের বেশি এই ছোট্ট তাসবিহটা পড়তেন। কয়বার? সত্তর বারের বেশি। শুধুমাত্র টয়লেটে যাইলে পড়তেন না, টয়লেট থেকে বের হয়ে আবার পড়তেন। সুবহানাল্লাহ পড়েন। ছোট্ট একটি শব্দ, মাল্লাজিমাল ইস্তিগফার জাআলাল্লাহু লাহু মিন কুল্লি দিকিন মাখরাজা। ছোট্ট শব্দ ইস্তেগফার, এই ইস্তেগফার, এই একটি শব্দের দোয়া যদি কেউ পড়তে পারে, সব সময় পড়তে পারলে আল্লাহ তাআলা মাল্লাজিমাল ইস্তিগফার জাআলাল্লাহু লাহু মিন কুল্লি দিকিন মাখরাজা। আল্লাহর হাবিব বললেন, যে ব্যক্তি সর্বদা ইস্তেগফারের সাথে লেগে থাকবে তাকে সব ধরনের বিপদ আপদ থেকে রক্ষা করবে কে? এক নাম্বার ফজিলত। কয় নাম্বার ফজিলত বললাম? এক নাম্বার, মাল্লাজিমাল ইস্তিগফার জাআলাল্লাহু লাহু মিন কুল্লি দিকিন মাখরাজা। যে ব্যক্তি সর্বদা ইস্তেগফারের সাথে লেগে থাকবে তাকে সব ধরনের বিপদ আপদ থেকে আল্লাহ তাআলা রক্ষা করে দিবে। আল্লাহু আকবার বলেন। বিপদ আছে না কার? একটু হাত তুলে দেখান তো, হুজুর আমার সংসারে কোনো বিপদ নাই, আমার জীবনে কোনো বিপদ নাই, এরকম কেউ আছেন? বিপদ ছাড়া কোনো কেউ নাই। আমরা এখানে দুর্ঘটনার বিপদ, অনেক সময় হতাশ হয়ে যায়, সংসারের মধ্যে অনেক সময় ঝামেলা চলে আসে, একটার পর একটা বিপদ চলে আসে যেগুলো আমরা মোকাবেলাও করতে পারি না, ধৈর্য হারিয়ে ফেলি, ঠিক কিনা বলেন? এজন্য সব সময় যদি ইস্তেগফারের সাথে লেগে থাকতে পারেন, সর্বদা উঠতে বসতে চলতে ফিরতে আপনি যদি ইস্তেগফার জারি রাখতে পারেন, আপনাকে সব ধরনের বিপদ আপদ থেকে রক্ষা করবে কে? দুই নাম্বার ফজিলত হচ্ছে অমিন কুল্লি হাম্মিন ফারাজা। যে ব্যক্তি সর্বদা ইস্তেগফারের সাথে লেগে থাকবে তাকে সব ধরনের দুশ্চিন্তা থেকে দূর করে দিবে কে? দুশ্চিন্তা আছে না কার? কত ধরনের দুশ্চিন্তা?
যারা যুবক অবিবাহিত আছে ওরা বিয়ে করার দুশ্চিন্তা, ঠিকই না বলেন? আবার যারা সংসার আছে একটু, ও সংসারের মধ্যে অশান্তি, একটার পর একটা দুশ্চিন্তা। আবার যারা বিদেশ যাবে, ভিসা করছে, পাসপোর্ট করছে, কিন্তু ভিসা আসে না, এরকম দুশ্চিন্তা আছে না নাই? কথা বলেন। আবার যাদের সংসার আছে, সন্তান আছে, সন্তান নিয়ে দুশ্চিন্তা করে সন্তান ভালো হয় না, কিভাবে সন্তানটাকে মানুষ করা যায়, একটার পর একটা দুশ্চিন্তা আছে না নাই? ওয়ামিন কুল্লি হাম্মিন ফারাজা, যে ব্যক্তি সর্বদা ইস্তেগফারের সাথে লেগে থাকবে তাকে সব ধরনের দুশ্চিন্তা থেকে রক্ষা করবে কে? সবাই বলেন। এই জন্য ইস্তেগফার করতে রাজি আছেন তো ইনশাআল্লাহ? তিন নাম্বার হচ্ছে ওয়ারযুকুহু মিন হাইসু লা ইয়াহতাসিব, যে ব্যক্তি সর্বদা ইস্তেগফারের সাথে লেগে থাকবে তাকে সব সময় এমন ভাবে আল্লাহ তাআলা রিজিকের ব্যবস্থা করবে তা কল্পনাও করতে পারবে না। সুবহানাল্লাহ পড়েন। You can't imagine man, আপনি কল্পনাও করতে পারবেন না আল্লাহ তাআলা আপনাকে এমন ভাবে রিজিকের ব্যবস্থা করবে, কোত্থেকে যে রিজিক আসবে রিজিক আসবে আপনি চিন্তাও করতে পারবেন না। ওয়ারযুকুহু মিন হাইসু লা ইয়াহতাসিব, যে ব্যক্তি সর্বদা ইস্তেগফারের সাথে লেগে থাকবে, আল্লাহু আকবার বলেন। এজন্য তিন নাম্বার হচ্ছে রিজিকের ব্যবস্থা করে দিবে। চার নাম্বার হচ্ছে ওয়ামা কান আল্লাহু মুআযযিবাহুম ওয়া হুম ইস্তাগফিরুন, যে ব্যক্তি সর্বদা ইস্তেগফারের সাথে লেগে থাকবে তাকে সব সময় আল্লাহ তাআলা আযাব গজব থেকে, করোনা নামক মহামারী থেকে, সব ধরনের আযাব গজব তার উপরে পাকড়াও হওয়া থেকে বিরত রাখবে। ওয়ামা কান আল্লাহু মুআযযিবাহুম ওয়া হুম ইস্তাগফিরুন। এজন্য ইস্তেগফার পড়েন, আপনার উপর কোনো আযাব গজব পতিত হবে না, সব সময় আল্লাহ তাআলা আপনাকে প্রোটেক্ট করবে। সুবহানাল্লাহ পড়েন। তাহলে কয়টা বললাম? সবাই বলেন কয়টা বললাম? চারটা বললাম। এক নাম্বার হচ্ছে বিপদ আপদ থেকে রক্ষা করবে কে? দুই নাম্বার আপনাকে দুশ্চিন্তার পেরেশানি আপনার দূর করে দিবে কে? তিন নাম্বার এমন ভাবে রিজিকের ব্যবস্থা করবে আপনি কল্পনাও করতে পারবেন না। চার নাম্বার হচ্ছে ওয়ামা কান আল্লাহু মুআযযিবাহুম ওয়া হুম ইস্তাগফিরুন, যে ব্যক্তি সর্বদা ইস্তেগফারের সাথে লেগে থাকবে তাকে এমন সব আযাব গজব থেকে আল্লাহ তাআলা, বিপদ আপদ থেকে, তার উপর পাকড়াও করা থেকে আল্লাহ তাআলা হেফাজত করবে। তাহলে ইস্তেগফার করতে রাজি আছেন তো ইনশাআল্লাহ? তাহলে কয়টা বললাম? চারটা বললাম। সর্বশেষ আল্লাহ আপনার মুস্তাজাবুদ দাওয়া বানিয়ে দিবে। কি বানায় দিবে? মুস্তাজাবুদ দাওয়া মানে কি? দোয়া করলে কি কবুল, দোয়া করলে কি কবুল, দোয়া করতে দেরি, কবুল হতে দেরি হবে না। এজন্য সর্বদা যদি ইস্তেগফারের সাথে লেগে থাকতে পারেন, সর্বদা যদি নিজের ভেতরে ইস্তেগফারটা জারি রাখতে পারেন, উঠতে বসতে চলতে ফিরতে সব সময় যদি ইস্তেগফার পড়তে পারেন, আল্লাহ আপনারে মুস্তাজাবুদ দাওয়া বানিয়ে দিবে। মুস্তাজাবুদ দাওয়া মানে দোয়া করতে দেরি, আর সে আজিমে যে সেই দোয়াটা পৌঁছতে দেরি হবে না। মুস্তাজাবুদ দাওয়া আপনাদের এলাকায় আছে? কে আছে একটু হাত তুলেন তো দেখি, যে দোয়া করছেন এই পর্যন্ত কোনো দোয়া আল্লাহ ফিরাইয়া দেয় নাই, এরকম কেউ আছেন? যদি থাকেন এখন বললেন না, মাহফিল শেষে আমার সাথে একটু দেখা করেন, আমারও একটা দোয়া আছে আপনার কাছে বলবো, আপনি ওইটা আল্লাহর কাছে চেয়ে নিয়েন। আলহামদুলিল্লাহ পড়েন। তো মুস্তাজাবুদ দাওয়া বানিয়ে দিবে আপনার আল্লাহরে, আপনি আল্লাহ আপনাকে মুস্তাজাবুদ দাওয়া বানিয়ে দিবে। তাইলে কয়টি শর্ত বললাম taoba করার জন্য?
ছোট্ট একটি দোয়া, কিন্তু ফজিলত পাঁচটি। উঠতে বসতে চলতে ফিরতে যদি আপনি দোয়াটা পড়তে পারেন, ইনশাআল্লাহ এই পাঁচটি শর্ত বিপদ আপদ থেকে রক্ষা করে দিবে আল্লাহ, দুশ্চিন্তা পেরেশানি দূর করে দিবে। তারপরে কি করবে? ওয়ারযুকুহু মিন হাইসু লা ইয়াহতাসিব, এমন ভাবে রিজিকের ব্যবস্থা করবে, you can't imagine man, আপনি কল্পনা করতে পারবেন না। ওয়া মা কান আল্লাহু মুআযযিবাহুম ওয়া হুম ইস্তাগফিরুন, আল্লাহ আপনাকে সব ধরনের বিপদ আপদ আযাব গজব থেকে রক্ষা করবে।